গ্রামের দিকে এখনও যে কোনো ছোটোখাটো অনুষ্ঠান হলেই কিন্তু বিচি কলার ছেঁচকি রান্না করা হয়। আর সেই বিচি কলার ছেঁচকি কীভাবে রান্না করা হয় তারই রেসিপি আজকে আমি শেয়ার করব। নমস্কার, সুজাতা রান্নাঘরে সবাইকে স্বাগতম। আর আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন, তো এর জন্য বিচি কলাটাকে আমি কেটে ভালোভাবে সেদ্ধ করে নেব। সেদ্ধটা আমার হয়ে গেছে। এবার একটা কড়ার মধ্যেই দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। আমি এখানে দু চামচ সর্ষের তেল দিয়েছি। আর এখানে মশলা হিসেবে নিয়েছি তেজপাতা, তিল, জিরে, সর্ষে এবং দুটো শুকনো লঙ্কা, আর অল্প একটু হিং নিয়েছি। এবার তেলটা গরম হলে ওই তেলের মধ্যেই দিয়ে দেব হিং। তারপরে ওই যে ফোড়ন হিসাবে যে মশলাগুলো নিয়েছি সেটা দিয়ে দেবো। এবার ফোড়নটাকে না একটু কালো কালো করেই ভাজতে হবে, হ্যাঁ, তাহলে বেশ একটা সুন্দর গন্ধ বেরাবে। তারপরেই ওর মধ্যে দিয়ে দেবো আদা আদা কুচি। আমি এখানে আদাটাকে কুচিয়ে নিয়েছি। আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তবে আপনারা যদি কেউ চান নিরামিষ করতে তাহলে পেঁয়াজটাকে স্কিপ করে দেবেন। এবার পেঁয়াজটা একটু ভালোভাবে ভাজা হয়ে গেলে ওর মধ্যেই দিয়ে দেবো একটুখানি পেঁয়াজ কলি। পেঁয়াজ কলিটা দিয়েও একটু ভালোভাবে ভেজে নেব। এবার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, তারপরে ওর মধ্যেই দিয়ে দেবো ছোটো ছোটো ডুমো ডুমো করে কেটে নিয়েছি বেগুন। বেগুনটা দিয়ে একটু ভালোভাবে ভেজে নেব। তারপরে একটু পরিমাণ মতো নুন দিয়ে দেব, আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে একটু ভালোভাবে আবারও নেড়ে নেব। বেগুনটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তারপরেই ওর মধ্যে দিয়ে দেবো আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম ডুমো ডুমো করে কেটে নিয়েছি আলু, সেটাকেই ওর মধ্যেই দিয়ে দেবো। তারপরেই ওর মধ্যে দেব মটরশুঁটি। মটরশুঁটিটা দিয়ে বেশ ভালোভাবে আবারও সমস্ত কিছু ভালোভাবে একটু ভেজে নেব। ভাজাটা প্রায় হয়ে গেছে। এবারে ওর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা বিচি কলাগুলো। আমার বীজগুলো একটু নরম নরম ছিল বলে তাই আমি ছাড়াইনি, যদি একটু বেশি শক্ত থাকে না তখন বীজগুলোকে একটু ছাড়িয়ে নেবেন, তাহলে খেতে ভালো লাগবে। এবার ওই বীজ কলার থেকে একটু বেশ জল জল বেরিয়ে এসেছে, ওটা একটু ফুটতে দিয়েছি। আর দিয়ে দেবো একটু পরিমাণ মতো চিনি ও দুটো কাঁচা লঙ্কা দিয়ে এবারে কিন্তু নাড়তে থাকবো। এবারে ভালো করে এবারে ওইগুলোকে একটু ভালো করে বেশ ম্যাশ করে নিতে হবে কিন্তু। আর যতক্ষণ না পর্যন্ত জলটা শুকনো হচ্ছে ততক্ষণ পর্যন্ত নাড়তে হবে। তারপরে ঠিক নামানোর আগে আমি দিয়ে দেব আরও এক চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে আরও ভালোভাবে বেশ নাড়ব।
জলটা আমার প্রায় শুকনো হয়ে গেছে, বেশ মাখো মাখো হয়ে গেছে। এবার ওটা কড়া থেকে আমি প্লেটের মধ্যে তুলে নেব। এবার প্লেটে আমি ওটা সাজিয়ে নিয়েছি। তারপরে ওর মধ্যে আরও একটু কাঁচা তেল ছড়িয়ে দেবো, আর এটাই কিন্তু এর অপূর্ব স্বাদের একটা টেস্ট বেরাবে, আর গন্ধটাও খুব সুন্দর হবে। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু দারুণ। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। এরকম বিচি কলার ছেঁচকি আমাদের ছোটোবেলাকার স্মৃতি মনে করিয়ে দেয়, কারণ ছোটোবেলা আমরা এরকম যে কোনো অনুষ্ঠানেই কিন্তু বিচি কলার ছেঁচকি খেয়েছি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।